জয় শ্রী গণেশা বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমার জন্য কি ফিল করছে সেটা অবশ্যই এক্ষুনি দেখে নেব, তার সাথে আরও অনেক কিছু দেখব। আর তোমাদের কেমন লাগছে রিডিং, তোমাদের মনের মধ্যেও যদি কোনো টপিক থাকে তোমরা কিন্তু জানাতে পারো, সেইভাবেও তাহলে আমি রিডিং আনার চেষ্টা করব। তো অবশ্যই স্টার্ট করছি, তো দেখে নেব তোমার যে মনের মানুষ আছে, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি চিন্তা করছে। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, প্লিজ কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করো। আর তোমরা যদি অফলাইন রিডিং নিতে চাও, মানে তোমরা যদি চেম্বারে আসতে চাও, তাহলেও কিন্তু সেইভাবেও তোমরা রিডিং নিতে পারবে। তার জন্য ডিটেলসটা একটু জেনে নিও হোয়াটসঅ্যাপে, তোমরা সেইভাবে আমার সামনে এসে অফলাইনেও কিন্তু চেম্বার ভিজিট করে কিন্তু রিডিং নিতে পারবে। সেখানে কিন্তু শুধু রিডিং না, সেখানে কিন্তু একটা আমি বলবো কম্বো, একটা কম্বো প্যাক, মানে তুমি পামিস্ট্রি মানে তোমার হস্তরেখা বিচার করতে পারবে, সেখানে নিউমারোলজির মাধ্যমে তোমার চার্ট অ্যানালাইসিস করতে পারবে এবং তার সঙ্গে ট্যারট রিডিংয়ের মাধ্যমে তোমার মনের মতো করে তুমি রিডিং নিতে পারবে। তো তোমরা যারা যারা এইভাবে অফলাইনে চেম্বারে এসে চেম্বার ভিজিট করে তোমার অ্যানালাইসিস করতে চাইছো, প্রেডিকশন নিতে চাইছো, তারা অবশ্যই ঝটপট চলে আসো। আর যারা যারা অনলাইন প্রেডিকশন নিতে চাইছো তারাও অনলাইনে বুকিং করে নাও, যোগাযোগ করে নাও। তো শুরু করছি বন্ধুরা, দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি অনুভব করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কি চলছে সেটাই দেখে নেব। এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য কি চলছে। Three of Pentacles, Nine of Pentacles, the Chariot, Hanged Man, Seven of Wands। বন্ধুরা ভীষণভাবে মানে হ্যাংড হয়ে আছেন উনি আজকে, বুঝতে পেরেছো? মানে কিছুতেই মনটাকে ঠিক একটা যে নিশ্চিন্ত একটা সিদ্ধান্ত সেইটা না ঠিক নিতে পারছে না। মানে এই একরকম ভাবছে, আবার একরকম ভাবছে, আর বড্ড বেশি করে যেটা যার জন্য এই অবস্থা তার আজকে হচ্ছে মনটার মধ্যে, সেটা হচ্ছে থার্ড পার্টি ইস্যু। ভীষণভাবে এই সম্পর্কে একদম স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু, এবং সেখান থেকেই দেখো seven of pentacles and seven of wands. ভীষণভাবে মনের মধ্যে, মানে মনটা ওনার ভেবে নিয়েছে যে এই সম্পর্কের পরিস্থিতি এরকমই থাকবে, এর কোনো বদল হবে না, আমি যতই চেষ্টা করি সম্পর্ক, মানে 777 দেখতে পাচ্ছ, তিনটে সেভেনের কম্বিনেশন এসে গেছে, এবং তো সেখান থেকে তার মধ্যে প্রচুর একটা স্পিরিচুয়ালিটি গ্রো করছে আজকে। মানে পরিস্থিতিটাকে কিভাবে তিনি মানিয়ে নেবে সেই নিয়ে কিন্তু তার মনের মধ্যে একটা উথাল পাথাল চলছে। মানে এই পরিস্থিতিটা উনি বুঝে নিয়েছেন যে এই পরিস্থিতিটা চলবেই, এই থার্ড পার্টি ইস্যু যাবে না। মানে ওনার মনের মধ্যে এখন এমন চলছে সারা লাইফই এই থার্ড পার্টি ইস্যু রয়েই যাবে। তো সেখান থেকে আর ব্যাপারটা এমন হয়েছে, উনিও তোমাকে ছেড়ে থাকতে পারছেন না, তোমাকে ছেড়ে উনি এই যে এরকম হ্যাংড হয়ে যাচ্ছেন, মাথার মধ্যে প্রচণ্ডভাবে একটা মানে ভারী যেন মনে হচ্ছে একটা ভারী ব্যাপার ওনার মাথার মধ্যে কিছু বসে আছে, কেউ যেন ওনার মাথার ওপরে বড়সড় কোনো বোঝা বসিয়ে দিয়েছে। তো সেই জন্যেই উনি কিন্তু এই স্ট্রাগলটাও নিতে পারছে না, এই যে মানসিক অস্থিরতা এটাও নিতে পারছে না যে তোমাকে ছেড়েও আমি থাকতে পারছি না, তাহলে কি করব। থার্ড পার্টি ইস্যু, সেই জন্যে সম্পর্কটার মধ্যে গ্রোথ নেই, সম্পর্কটার মধ্যে যেন আজ আছে কাল নেই, এরকম একটা পরিস্থিতি। আবার তোমাকে ছেড়েও থাকতে পারছে না, মন যেন একদম উদাস হয়ে যাচ্ছে, সম্পর্কের মধ্যে স্যাটিসফ্যাকশন নেই, তবুও যেন সম্পর্কটাও যদি না থাকে, যোগাযোগ যদি না থাকে, তাহলেও কিন্তু ওনার মনটাকে তিনি মানাতে পারছে না। এবং সেই জন্যেই আজকে কিন্তু ওনার মধ্যে প্রচুর একটা স্পিরিচুয়ালিটি কাজ করছে। উনি কিন্তু এই পরিস্থিতিটাকে নিজের ভিতরে অ্যাবজর্ব করতে চাইছেন, মানিয়ে নিতে চাইছেন, নিজেকে কোথাও বোঝাচ্ছেন যে all is well, all is well, মেনে নাও মানিয়ে নাও, মেনে নাও মানিয়ে নাও, মানে নিজেকে বোঝাচ্ছে, বুঝতে পেরেছো? নিজের পিঠ চাপড়াচ্ছে আর নিজেকে বোঝাচ্ছে সব ঠিক হবে, একদিন সব ঠিক হবে, মেনে নাও মানিয়ে নাও, না হলে কিন্তু ব্যাপারটা কি হবে যে হ্যাংড ম্যানের যে পরিস্থিতিটা সেটা চলতেই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমাদের মধ্যে হতে পারে হয়তো 3 দিন পর্যন্ত তোমাদের মধ্যে সম্পর্ক বা যোগাযোগ কানেকশন কিন্তু সেইভাবে নেই। আর কেন নেই? এই থার্ড পার্টি ইস্যু থেকে। মানে তোমাকে না ফোন করতে, মেসেজ করতেও ভয় পায়, কোথায় থার্ড পার্টি দেখে নেবে, কোথায় থার্ড পার্টি জেনে যাবে, মানে এই রকম একটা পরিস্থিতিতে উনি বসে আছে। এবং থার্ড পার্টি থেকে কিন্তু একটা মনের মধ্যে ভয়ও আছে, তো সেই জন্যেই এই পরিস্থিতিটা চলছে। বাট মনের মধ্যে ভীষণ ইচ্ছা, কারণ তোমাকে উনি যেন জীবনের পরম বন্ধু, শ্রেষ্ঠ বন্ধু এবং পরম বন্ধু মেনে বসে আছে।
এবং তোমার পরে যেন উনি আর কাউকেই স্থান দিতে পারছে না। সেই যে বন্ধুর জায়গাটা, মানে বন্ধু আবার বন্ধুর থেকে আরো বেশি কিছু, সেই যে জায়গাটা, সেই যে পরম বন্ধুর জায়গাটা আর কাউকেই দিতে পারছে না। সেই জন্যেই উনি তোমাকে ভীষণভাবে পেতে চাইছে আর ভীষণভাবে এক্সপেক্ট করছে যে তোমার দিক থেকে কোনো কল মেসেজ আসবে, কখন সে কল করবে, কখন মেসেজ করবে। হয়তো তোমাদের মধ্যে অনেকেই তুমি কল মেসেজ করছো, যোগাযোগ করছে না, ঠিক আছে, কথা বলছে না, এড়িয়ে যাচ্ছে, কিন্তু ওই যে তুমি মেসেজ করো, ওই যে তুমি কল করছো, সেটাতে কোথাও যেন মনের মধ্যে একটা প্রশান্তি, মনের মধ্যে যেন একটা এতটাই একটা সেই মুহূর্তে একটা আনন্দ খেলে যায় যে চিন্তার বাইরে। কারণ আসলেই তো সে চাইছে, রিলেশনশিপটা চাইছে, চ্যারিয়েট, সে চাইছে যে রিলেশনশিপটা খুব ভালোভাবে কন্টিনিউ হোক, কিন্তু সে থার্ড পার্টি ইস্যুর জন্য থেমে যাচ্ছে। সে ভয় পাচ্ছে থার্ড পার্টিকে, যে যদি কোনো প্রবলেম হয়ে যায়। মানে এখানে আজকে কিন্তু আমার ভাইবস কিন্তু আজকে তোমার দিকের কোনো থার্ড পার্টিকে নিয়ে আজকে আমার বেশি ইনটিউশন কাজ করছে যে তোমার দিকে কোনো থার্ড পার্টি আছে। হতে পারে তুমি ম্যারিড পার্সন, বা হতে পারে তোমার কোনো অন্য কারোর সঙ্গে কোনো কমিটেড রিলেশনশিপ আছে, তোমার কোনো আগের কোনো বয়ফ্রেন্ড আছে, বা হতে পারে এখানে যে থার্ড পার্টি ইস্যুটা সেটা তোমাদের পরিবারের কোনো পার্সন, সেটা হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার পরিবারের এমন কোনো বাবা হতে পারে, দাদা হতে পারে। মানে আজকে আমার না মেল ফিগার মনে হচ্ছে, মানে থার্ড পার্টি যিনি আছেন তিনি না মেল ফিগার। আমার এটা ইনটিউশন আসছে, যদিও আমি এখানে কোনো জেন্ডার বিচার করছি না, তবুও এটা আমার ইনটিউশন কাজ করছে আজকে। তো সেখান থেকে তিনি বড্ড বেশি করে একটা এই যে থার্ড পার্টি জোন থেকে ভীষণভাবে একটা টেনশন গ্রো হচ্ছে ওনার, যে কি হবে কি হবে কি হবে, সম্পর্কটা কি আদৌ কি চলবে, মানে কতদিন উনি এইভাবে ঝুলে থাকবেন উনি বুঝতে পারছেন না। কিন্তু ওনার যেন এই ঝুলে থাকাতেও যেন একটা শান্তি আছে, উনি এটাই ওনার মনের মধ্যে আজকে চলছে, আমি রিলিজ হতে পারছি না আর আমি হতে চাইও না, আমি এই ঝুলে আছি, এই পরিস্থিতিটাতেও আমার শান্তি আছে, এটাতেও আমি কমফোর্ট জোনেই আছি, তো আমাকে এখান থেকে বেরোতে বলো না, আমি এখানে ঠিক আছি, হ্যাপি আছি। এবং সেই জন্যেই উনি আজকে নিজের মধ্যে ভীষণভাবে মেনে নিতে চাইছেন বা মানিয়ে নিতে চাইছেন এই থার্ড পার্টি আছে এইরকম পরিস্থিতিটাকে। এবং তিনি কিন্তু তোমাকে ভীষণভাবে কল মেসেজ করতে চাইছেন, মানে হয়তো 3 দিন যাবৎ তোমাদের মধ্যে কল মেসেজ হয়নি, বাট আজকে কিন্তু ওনার কল মেসেজ করার ভীষণ ইচ্ছা। উনি আজকে হয়তো দেখবে যে আজকে রাত্রিরের মধ্যেই উনি মানে আমি তো রিডিংটা রাত্রিতে আপলোড করব, তো সেখান থেকে তোমরা যদি রিডিংটা এই রাত্রিতেই দেখো তাহলে দেখবে এই রাত্রিতেই তোমাদের আজকে কল মেসেজ এসে যাচ্ছে। এবং হতে পারে যারা পরে দেখবে তাদের মোটামুটি আগামী 24 ঘন্টার মধ্যে কল মেসেজ কিন্তু আসছে তার দিক থেকে, কারণ তার মধ্যে ভীষণ প্রবণতা। তিনি যেমন এক্সপেক্ট করছে যে তোমার দিক থেকে একটা মেসেজ আসুক, তার মনের মধ্যে এটাও ইচ্ছা চলছে যে আমিও কল মেসেজ করব।
তো মেসেজ করার এনার্জিটা খুব বেশি আছে, কল হয়তো নাও করতে পারে, কারণ থার্ড পার্টি জোন আছে, হয়তো কেউ যদি জানতে পেরে যায় তো সেই রকম চিন্তা ভাবনা থেকে হয়তো কলটা করবে না, কিন্তু মেসেজ করা, চ্যাটস করার কিন্তু ভীষণ এনার্জি এখানে। এবং উনি ভীষণভাবে তোমাকে যে উনি ভীষণ ভালোবাসেন, একটা লাভ আছে, পিওর লাভ আছে এবং একটা ফ্রেন্ডশিপ কাজ করছে তার মধ্যে তোমার জন্য, সেটা দেখতে পাচ্ছি। এবং তিনি কিন্তু the chariot, মানে তিনি কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। তিনি জানেন এই সম্পর্কটার মধ্যে যুদ্ধ আছে এবং তিনি এই যুদ্ধটা করতে প্রস্তুত। আজকে উনি বলতে চাইছে ঠিক আছে, কোনো ব্যাপার না, যুদ্ধ আছে, ঠিক আছে, আমি যুদ্ধ করে নেব, কিন্তু আমার তোমাকে চাই। উনি যুদ্ধ করতে এইবার কিন্তু রাজি। যে যুদ্ধটাতে উনি একসময় ভয় পাচ্ছিলেন, থার্ড পার্টি জোন থেকে একটা মনের মধ্যে মানে ফিয়ার কাজ করছিল, সেই জায়গা থেকে অনেকটা উনি উঠেছেন, ঠিক আছে। এবং তিনি এবারে কিন্তু সংগ্রাম করতে চাইছেন, লড়াই করে তোমাকে জিতে নিতে চাইছে। এবং উনি বুঝতে পারছে যে তোমাদের সম্পর্কটার মধ্যে, তোমাদের যে সম্পর্কটা, তার মধ্যে ঈশ্বরের একটা আশীর্বাদ কিন্তু আছে। এই জন্যেই তোমরা এতটা থার্ড পার্টি জোন থেকে প্রবলেম পাওয়ার পরেও কিন্তু সম্পর্কটা কিন্তু টিকে আছে। এবং তোমার মনের মধ্যে, তার মনের মধ্যে, দুজনের মনের মধ্যেই মানে একের মনে অন্যের বাস, এটা কিন্তু আছে। এবং যেমন ওনার মধ্যে এটা চলছে যে এমন আমিও চাই তুমি আমার হও, এমন আমি জানি তুমিও চাও, তো সেই জন্যেই এই উনি যে হ্যাংড পজিশনে আছেন সেটা থাকবেন এখন। ওনার কিন্তু নিজের এখন পুরোপুরি এখান থেকে বেরিয়ে আসা বা মানে রিলিজ হওয়ার কোনো জায়গা নেই। উনি কিন্তু এখন কিন্তু তোমার প্রতি অনুভূতি মনের মধ্যে, বুকের মধ্যে রেখেই কিন্তু চলবেন এবং উনি ভীষণভাবে চাইছেন সম্পর্কটা গড়ে উঠুক। কারণ দেখো, বন্ধুদের সঙ্গে তো বেশি দিন কথা না বলে ভালো লাগে না, না? বন্ধুর সঙ্গে মনে হয় সব কিছু শেয়ার করি, মানে আমার এ থেকে জেড, সকালের ঘুম থেকে উঠে মানে ব্রাশটা হাতে নেওয়া থেকে রাত্রিরের সব কিছু, রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত, ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া পর্যন্ত সব কিছু শেয়ার করার একটা ইচ্ছা কিন্তু থাকে, বুঝতে পেরেছো? যারা পরম বন্ধু হয়, আমার যদি খুব ক্লোজ ফ্রেন্ড হয়, আমার একদম নিয়ারেস্ট ফ্রেন্ড, তার সঙ্গে তো আমরা সব কিছু শেয়ার করি না। মানে মনে হয় শেয়ার যতক্ষণ না করতে পারছি মনটা যেন ভালোই লাগছে না। আমার সঙ্গে যদি দিনে যদি একটা ছোট্ট কোনো ঘটনা, মানে একটা মেমোরেবল কোনো ঘটনা ঘটে, সেটা আমাকে আগে তাকে বলতে হবে। তো ওনার মধ্যেও এই জিনিসটা আজকে চলছে যে যতক্ষণ না তো তোমার সঙ্গে কথা বলছি, মানে আমার এখানে আরও একটা জিনিস চ্যানেল হচ্ছে, তোমাদের অনেকেরই এখানে তুইতকারীর সম্পর্ক, তুমি হয়তো তাকে এবং সে হয়তো তোমাকে তুইতকারী করে কথা বলে, বুঝতে পেরেছো? তো একটা ফ্রেন্ডশিপ জোন থেকে সম্পর্কটা তৈরি হওয়ার এখানে ইঙ্গিত আছে। অনেকের অনেকের এটা হতে পারে কলেজ লাইফ থেকে শুরু হয়েছে, হতে পারে কোনো কলিগ হলেও তার সঙ্গে খুব বন্ধুত্ব, মানে একটা বন্ধুত্ব সার্কেল থেকে তোমাদের রিলেশনশিপটা তৈরি হয়েছে। ইভেন যদি নাও হয় তাও কিন্তু তোমাদের মধ্যে ভীষণ একটা ফ্রেন্ডশিপ গ্রো করে গেছে এবং সেও কিন্তু নিজের মধ্যে সেটা ফিল করতে পারছে যে সেও অনেকটা মেন্টালি তোমার প্রতি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে। তো খুব ব্যাপারটা কিন্তু উনি কিন্তু আজকে আমি কি বললাম, ওনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি কিন্তু গ্রো করেছে, সবটাই মেনে নিতে চাইছে, মানিয়ে নিতে চাইছে। তো এবারে আমি দেখব তাহলে যে এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, সেটাই কিন্তু দেখে নেব। চলো তো দেখি তোমার ভালোবাসার মানুষের সঙ্গে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ওয়াও, দেখো page of wands, starting, starting, আর এটা একটা দেখো আবার নাইন অফ প্যান্টিকালস, কি অবস্থা। নিয়ার ফিউচারে কিন্তু রিলেশনশিপটা তৈরি হচ্ছে। এবং তোমাদের মধ্যে না খুব মানে এই যে ফ্রেন্ডশিপ জোনটা না তোমাদের মধ্যে ভীষণ, এখানে 5-9-এর কম্বিনেশন, আবার তো তোমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ, তো সেইখান থেকে তুতু ম্যাঁ ম্যাঁ চলতেই থাকবে, মাঝে মাঝেই ঝগড়া ঝাঁটি, একদম দুজনে মিলে হাড্ডাহাড্ডি লড়াইও লেগে যেতে পারে, বুঝতে পেরেছো? অফ অন সিচুয়েশনও তার জন্য হবে, কিন্তু সম্পর্কটা গ্রো করছে, একটা ব্যালেন্স পজিশন আসছে, সম্পর্কটা তৈরি হচ্ছেই হচ্ছে, হচ্ছেই হচ্ছে। এই যে তিনি যে পিছন ঘুরে দাঁড়িয়েছিলেন আর পাচ্ছেন না পিছন ঘুরে দাঁড়িয়ে থাকতে, এবং রিলেশনশিপটা গ্রো করছে, একদম ফাস্ট ফাস্ট গ্রো করছে। এবং দেখছো ফায়ার এনার্জি এসেছে এখানে, পেজ অফ ওয়ান্ডস এসে গেছে, তো খুব মজবুত একটা সম্পর্ক গ্রো করছে, আরও বেশি যেন মজবুত ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে সেখানে, এবং খুব ফাস্ট ফাস্ট সম্পর্কটা আসছে। এখানেও সোর্সের এনার্জি, এখানেও সোর্সের এনার্জি, খুব ফাস্ট ফাস্ট সম্পর্কটা আসছে। এবং যত তাড়াতাড়ি আসুক না কেন তোমাদের মধ্যে ঝগড়াঝাটি কিন্তু থাকবে। একটা যেমন বন্ধুত্ব সুলভ সম্পর্ক, সেরকম কিন্তু একটা ঝগড়াঝাটি বন্ধুত্ব সুলভ সেই রকম জায়গাটা কিন্তু থাকছে। এবং তোমাদের মধ্যে প্রচুর না মেসেজিং ব্যাপারটা প্রচুর থাকছে, চ্যাটস ব্যাপারটা প্রচুর থাকছে, এবং তোমরা দেখাও করবে। আগামী যে নিয়ার ফিউচার যে সামনে আসছে সেখানে দেখা করার প্রবণতা ভীষণ। তোমরা দুজনে খুব সুন্দর একটা, একটা কেন বলবো, একাধিক সুন্দর সুন্দর মুমেন্ট স্পেন্ড করবে দুজনে মিলে, কোথাও ছোটোখাটো ট্রাভেল করা, জার্নি করা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং ওভারঅল গ্রোথ, ওভারঅল রিলেশনশিপটার গ্রোথ আসতে চলেছে। এবং তুমি কোথাও তার কাছে যেন একটা মানে কি বলবো এঞ্জেলের মতো, বুঝতে পেরেছো? মানে তুমি থাকলে তার জীবনে সুখ, তুমি থাকলে তার জীবনে সব কিছু প্রাপ্তি। তো তুমি তার কাছে একটা এঞ্জেলের মতো মানে হতে চলেছো এবং তোমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো ক্রিয়েট হতে চলেছে। এবং সেখান থেকে দেখতে পাচ্ছি, আমার এটাও ইনটিউশন আসছে, এই যে তোমাদের রিলেশনশিপটা গ্রো হচ্ছে, ভালো থাকছো তোমরা। হ্যাঁ, অফ অন সিচুয়েশন মাঝে মাঝে হবে, কিন্তু অনেক ভালো থাকছো, অনেক ভালো একটা রিলেশনশিপ গ্রো করে যাচ্ছে। সেই জায়গা থেকে তোমাদের দুজনেরই যদি কোনো কেরিয়ার থাকে, সেই কেরিয়ার দারুণ দারুণ চলবে, কেরিয়ারটা দারুণ গ্রোথফুল জায়গা নেবে, বুঝতে পেরেছো? হতে পারে তোমরা যদি কোনো জব করো, প্রমোশন আসতে চলেছে। ওকে, তো খুব ভালো জায়গা দেখাচ্ছে বন্ধুরা, একদম চিন্তা করো না, সম্পর্কটা কিন্তু ভীষণ গ্রোথ পাচ্ছে। তো আজকে খুব ভালো লাগলো রিডিংটা, ভীষণ সুন্দর। তো আজকে দেখে নেব 2025-এর জন্য ইউনিভার্স তোমাদের এই সম্পর্কের জন্য কি ইউনিভার্স মেসেজ দিচ্ছে। এই সম্পর্কের জন্য 2025-এর জন্য এঞ্জেল কি মেসেজ দিচ্ছে 2025-এর জন্য এবং এই রিলেশনশিপটার জন্য এঞ্জেল মেসেজেস কি আসছে, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। ওয়ান কার্ডই চ্যানেল হলো high priestess, five of cups. বন্ধুরা, যে সম্পর্ক প্রায় শেষের দিকে চলে গিয়েছিল, যে সম্পর্কের প্রায় বিরতি এসে গিয়েছিল, সেই সম্পর্ক থেকে মেন্টাল পিস ক্রিয়েট হচ্ছে, সেই সম্পর্ক থেকে মেন্টাল পিস ক্রিয়েট হচ্ছে, সেই সম্পর্ক ব্যাক করছে এবং সেই সম্পর্কটা কোথাও এত একটা মানে ব্যালেন্স পজিশনে এসে যাচ্ছে যেটা তোমার মেন্টাল পিসকে ক্রিয়েট করছে। মানে তুমি ভীষণ ভালো থাকছো, ভীষণ ভীষণ মেডিটেট হয়ে যাচ্ছ এবং তোমার জীবনে প্রচুর পরিবর্তন এসে যাচ্ছে এবং তোমার জীবনে তুমি খুব মানে এই সম্পর্ক থেকে তুমি এতটা ভালো থাকতে আরম্ভ করছো, যেখান থেকে তোমার জীবনে তুমি তোমার যে সময়গুলো তুমি এত ভালো করে উপভোগ করবে যে চিন্তা করতে পারবে না। 2025-এ তোমার কিন্তু খুব একটা ব্যালেন্স পজিশন আসতে চলেছে এবং যে রিলেশন চলে গিয়েছিল, অনেকের কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই মানুষটা হয়তো তোমার সঙ্গে অনেক দিনের ব্রেকআপ সিচুয়েশন হতে পারে, তাদের কিন্তু সে তোমার হয়তো এক্স হয়ে গেছে, সেই মানুষটা ব্যাক করছে, সেই মানুষটাই ব্যাক করছে এবং তুমি মানে ভীষণ একটা যেন নিজের রাজত্ব খুঁজে পেয়ে যাচ্ছ, নিজের রাজত্ব খুঁজে পেয়ে যাচ্ছ এবং তুমি রাজত্ব করতে চলেছো। এই ইয়ারে তুমি রাজত্ব করতে চলেছো। শুধু তোমাকে কি করতে হবে, নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে, এঞ্জেলের ওপরে বিশ্বাস রাখতে হবে, এঞ্জেল হ্যানিয়েলের ওপরে বিশ্বাস রাখো এবং এঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও এবং নিজে মেডিটেশন করো। খুব ভালো সময় আসছে, মানে এত ভালো সময় আসছে যে চিন্তার বাইরে। তুমি ভীষণ ভালো থাকতে চলেছো এবং তোমাকে কিন্তু কিছু পড়াশোনা করারও ইঙ্গিত দিচ্ছে যে নিজের মতো করে নিজে মানে যা পড়াশোনা করতে চাও সেই রকমভাবে কিছু পড়াশোনা করো, কিছু এডুকেশন গ্র্যাব করো, দেখবে ভীষণ ভালো থাকছো। তোমার রিলেশনশিপটা ভীষণ ভীষণ ভালো একটা এনার্জি ক্রিয়েট হয়ে যাচ্ছে 2025-এ। তো সবাই টাইপ করো thank you God, thank you angel and thank you universe. সবাই সবাই এঞ্জেল হ্যানিয়েলকে সবাই thanks জানাও, সবাই thanks জানাও। তো বন্ধুরা ভীষণ ভালো লাগলো আজকে আমার মানে রিডিংটা আমার নিজেরই ভীষণ ভালো লাগলো। তো লাস্ট শেষের পথে আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইয়েস নো সেশন। তো দেখে নেব আজকে তিনটি কোয়েশ্চেনের আনসার নিচ্ছি। তোমাদের মনের মধ্যে যে সমস্ত অন্যান্য কোয়েশ্চেনগুলি আছে সেই কোয়েশ্চেনের আনসার কি উঠে আসছে বা ইউনিভার্স কি আনসার দিচ্ছে অবশ্যই দেখে নাও। এবার এবং অনেকেই আমার এই যে ইয়েস নোটা নিয়ে অনেকেই তোমরা কমেন্টস করছো যে দিদি রোজ দাও, রেগুলার দাও। রেগুলার আনি না, কিন্তু আমি মাঝে মাঝেই নিয়ে আসছি, ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি যাতে তোমাদের মধ্যেও একটা মানে কি বলবো একটা ডিফারেন্ট ব্যাপার দেখলে তোমাদেরও ভালো লাগবে। দেখো তিনটে কার্ড নিয়ে নিয়েছি, চলো দেখে নি তাহলে। তোমরা তিনটে কার্ডে তিনটে কোয়েশ্চেন থ্রো করে দাও, সেটা যে কোনোভাবে তোমরা নিতে পারো, love life, career life, health, বিভিন্ন রকমের তোমাদের মনের মতো করে কোয়েশ্চেন থ্রো করো। ওকে, 1 2 3। তো চলো স্টার্ট করছি। 1 নাম্বার কার্ডে কোয়েশ্চেন নিশ্চয়ই পুট করে দিয়েছো, চলো দেখি। ইয়েস, একদম ইয়েস। এবং হেলথের ক্ষেত্রেও নিলে তোমাদের কোনো হেলথে প্রবলেম থাকলে রিকভারি আসছে, ভীষণ ভালো, মানে যেটাই তুমি চাইছো সেটাই আসতে চলেছে, কারণ তুমি তোমার উপরে তুমি যে জিনিসটা চাইছো তার উপরে প্রচুর এফোর্ট দিয়েছো একটা সময়, এবং সেই এফোর্টেরই কিন্তু ফলাফল পেতে চলেছো তুমি। খুব ভালো জায়গা, একদম ইয়েস ইয়েস ইয়েস। ওকে, তো চলো সেকেন্ড অপশানে চলে যাচ্ছি। ওয়াও, এখানেও ইয়েস প্রচুর, মানে তুমি যদি লাভ লাইফের ক্ষেত্রে নাও সেখানেও ইয়েস, তুমি যদি কেরিয়ার লাইফের ক্ষেত্রে নাও সেখানেও ইয়েস, তুমি যদি কোনো অপরচুনিটিস বা অফার্স সম্পর্কে নাও সেখানে তো একাধিক অপরচুনিটি এসে যাবে তোমার লাইফে, বুঝতে পেরেছো? তো সমস্ত ক্ষেত্রে ইয়েস, কোনো রকম কোনো এখানে নোয়ের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো চলে যাচ্ছি একদম 3 নম্বর এবং লাস্ট কোয়েশ্চেনের আনসারে। নিশ্চয়ই তোমাদের মনের মধ্যে তৈরি হয়ে গেছে কোয়েশ্চেন, চলো দেখে নিই। নো বন্ধুরা, এখানে কিন্তু জাস্ট নো। তুমি যাই কোয়েশ্চেন নাও না কেন, সেটা যদি রিইউনিয়ন নাও বা যদি ধরো কেরিয়ার নাও, যদি ধরো জবটা পাবে কিনা, বা ধরো থার্ড পার্টি ইস্যু, সব ক্ষেত্রেই কিন্তু নো। মানে এখন This is not right time. তুমি যেটা চাইছো তার জন্য এটা সঠিক সময় নয়, তোমাকে আরও অপেক্ষা করতে হবে, আরও অপেক্ষা করতে হবে। এই তুমি যেটা চাইছো তার রাইট টাইম আসার জন্য এখন অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করো, নিশ্চয়ই আসবে, কারণ মার্কারির কার্ড এসেছে। তুমি একটু নিজের রেমেডিস করো, নিশ্চয়ই ভালো জায়গা হবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।